শরীরে আমাদের সিম্বল এঁকে তোকে সারা এলাকা ঘোরাবো, বুঝলি?
গুরু, আর 20 সেকেন্ড বাকি আছে।
হ্যাঁ, তারপর সিধা নবতার বেসা পড়লি, শরীর বেচে তুই তোর বাপের টাকা শোধ করবি। হ্যাঁ, এটা পার্টির ব্যাপার স্যার, আপনি এখানে কেন নাক গলাতে এসছেন?
যে পার্টি মেয়েদের সম্মান বাজারে তোলে, এসপি সেলিম সে পার্টির লোকেদের মাটিতে পুঁতে রাখে।
স্যার কেন বাজার গরম করতে এসছেন স্যার? মুসলমান হয়ে হিন্দু মেয়েদের প্রতি এত দরদ কেন? যান যান, বাড়ি যান, ঈদে সব পুষিয়ে দেবো।
আমি যখন এই ইউনিফর্মটা পরি তখন আমি হিন্দু নই, মুসলমান নই, আমি একজন ভারতবাসী। এসপি সেলিম আহমেদ।
ভালো করলেন না কিন্তু স্যার।
এতদিন তোরা আমার হাতের নাগালের বাইরে ছিলিস, কারণ তোদের বিরুদ্ধে কোনো প্রমাণ আমার হাতে ছিল না। কিন্তু আজকে আজকে আমার হাতে প্রমাণ আছে, আর তোরা তোরা আমার নাগালের বাইরে নস। বল বল বল,
আপনি এসেছেন, দেখুন কি অবস্থা। আপনাকে এখানে রেখেছি কি করতে?
বল, করে থাকিস না, বল বল।
এসপি সাহেব।